জুতা ছিঁড়ে গেছে, এখন আমার মন খারাপ, মাকে নিয়ে
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে তুমি বলো, সুন্দর করে বলো কি হয়েছে তোমার, বলো।
আমার জুতা ছিঁড়ে গেছে, আমি জুতার জন্য মন খারাপ।
তোমার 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 জুতা ছিঁড়ে গেছে এই জন্য আজকে সারাটা দিন ছেলেটা আমার কান্না করছে, বিশ্বাস করেন আপনারা। এখন আমাকে একদম পাগল বানায় ছাড়ছে। এই যে ও এই যে Irhan-এর জুতা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ও 24 ঘন্টা পায়ে রাখে, যখন কিনা শুধু ঘুমাবে তখন ওর পায়ের থেকে খুলতে পারি। এখন জুতাটা ছিঁড়ে গেছে, এই জন্য ওর প্রচণ্ড পরিমাণে মন খারাপ, ও কিছুতেই মানতেছে না। আর আমাকে বারবার করে বলতেছে, মাম্মি মার্কেটে চলো, আমাকে এই জুতাই কিনে দাও, এই জুতাই কিনে দাও। এখন কি আর করার, ওর বাবা আজকে আসতে অনেক লেট হবে, আর মার্কেট আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, খুব কাছেই শামিল একটা মার্কেট, সেখানে আমরা এখন যাব। Irhan-এর চাচিকেও নিয়ে যাব, চাচিকে বলছি, এজন্য বলে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো। Irhan-এর চাচি বলছে যে Irhan-কে তাড়াতাড়ি নিয়ে আসো, আমরা ওর জুতা আজকেই কিনবো। তো সেই উদ্দেশ্যেই আজকে একটু বের হব, যাই Irhan-এর জন্য একজোড়া মিকি মাউসের জুতা দেখি পাই কিনা আর নিয়ে আসবো। হ্যাপি তুমি? তুমি অনেক হ্যাপি? তাহলে এখন রেডি হও।
এটা ছিল না আর এটা ছিল।
তাহলে দুইটা, একটা ছিঁড়া একটা ভালো, তাইলে তো পায়ে তো একটা পড়তে পারবা না, এজন্য আমাদেরকে আর এক জোড়া জুতা কিনতে হবে, ঠিক আছে?
এটা দিবা,
এটাই কিনে দিব, চলো।
আচ্ছা চলো।
জানি না আমার ছেলেটার কি সমস্যা, ও এই জুতা ছাড়া একটা স্টেপ ও হাঁটবে না। ও শুধু বলে মাম্মি নিচে ময়লা, নিচে ময়লা। এই যে খাবারের কণাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা ও একটু আগে ফেলছে, এই ময়লার কারণে ও নিচে নামবে না। আজকে সারাটা দিন ও খাটের ভিতরে বসে আছে, মানে খাটের থেকে ওকে নামানোই যাচ্ছে না। তুমি আর মন খারাপ করো না, আমরা এখনই যাব, এখনই যাচ্ছি আমরা। আর তোমায় এটা কি পরছো? এটা ছিঁড়ে গেছে, যাই হোক ওর ট্যাগটা কাটার সময় মেবি ছিঁড়ে গেছে, সমস্যা নেই, এখন চেঞ্জ করো Irhan. এরই মধ্যে আপনারা Irhan-এর পাগলামিটা দেখলেন, কি অবস্থাটাই শুরু করে দিয়েছে ও বাসায়। যাই হোক, ও মানতেই পারতেছে না যে ওর এই জুতাটা ছিঁড়ে গেছে, মানে ও আজকেই লাগবে ওর, আজকেই। যে একটা দিন ওয়েট করো, বাবা কালকে নিয়ে যাবে আমাদেরকে। ওর বাবার আবার আজকে আসতে দেরি হবে।
এই জন্য এখন এমন বায়না ধরছে, এখন বের হওয়াই লাগবে, কিচ্ছু করার নেই। তো যাই, আমাদের বাসার কাছেই একটা শপিং মল আছে, সেখানে যাই আর আমার ছেলের আবদারটা পূরণ করে আসি। আপনারাও সাথে চলেন। এই যে মা ছেলেরা আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আল্লাহর নাম নিয়ে বের হব মার্কেটের উদ্দেশ্যে। চাচিরে দেখা তো আমার ছেলে অনেক পাগল হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি। ওই যে চাচিরা ওইখানে ওয়েট করতেছে, অলরেডি আমাদের আগেই নেমে গেছে চাচি Irhan-এর। আর সেই চিরাচরিত রোদ আর তাপমাত্রা সৌদি আরবের, সেটা আর কি এই বলবো আপনাদেরকে। এখন বাজে 5:30। এই হচ্ছে চতুর্দিকের পরিবেশ, রোদ্রের কারণে একদম তাকানো যাচ্ছে না। যাই হোক, আমরা এখন ভিতরের গলি দিয়ে সরাসরি শামিলে চলে যাব। যাও চাচির কাছে যাও, তোর দাও, যাও যাও। চাচি কোথায়? কোন সাইড দিয়া যাইবেন? আচ্ছা আম্মু হ্যালো, আসো। কি রোদ বাবা, ঠান্ডা পানি দিতে হবে। অলরেডি ভাইয়ার দোকান পর্যন্ত এসেই আমাদের অবস্থা খারাপ। ঠান্ডা পানির জন্য ওরা ভিতরে ঢুকলো, পানি নিয়ে আসবে। আর আমাদের মার্কেট ঠিক এই বরাবর সোজা, একদম 2-3 মিনিট হাঁটা লাগবে বাস। কি ঠান্ডা পানি আনছো? চলো এবার হাঁটো। আজকে শুধু আমাদের হাঁটার পথ, বুঝছো? আজকে গাড়ি নাই। Irhan
এগুলা কি করে?
এগুলো আসে না কেন? একা একা চলে যাব। এই যে আমাদের হাঁটার পথ স্টার্ট, আপনারা সাথেই থাকুন আর দেখুন আজকে আমরা কিভাবে কি করি। এই যে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত শপিং মলে। এখন ভিতরে প্রবেশ করব। মার্কেটে আসলেই আমার ছেলের এই 1 রিয়ালের কয়েন দিয়ে এরকম একটা চকলেট বল লাগবেই। পেয়েছো? আবার মোচড় দাও এটা।
এই হচ্ছে মার্কেটের পরিবেশ আশেপাশের। তো এখন আমরা উপরে চলে যাব। আমরা এখন Irhan-এর জুতার সেক্টরে চলে যাব। Irhan দেখেন একদম লাল হয়ে গেছে, একদম রৌদ্র দিয়ে আসতে আসতে কানটা পুরো লাল হয়ে গেছে আমার বাচ্চাটার। আহারে, এই যে অবশেষ এখন Irhan কান্নাকাটি শুরু করছে যে ওর ওই সেম ডিজাইনেই লাগবে। এই যে এটা দেখো,
তুমি এখানে কোনো হবে না,
এটা পরে দেখবা।
তুমি কোনো সাইজ হবে না, তুমি বোকা শুনে বোকা।
আমরা অন্য ডিজাইন কিনি।
কি তোমার ওই মিকি মাউসের ওইটাই লাগবে? আচ্ছা আমরা একটু আশেপাশে দেখি। মিকি মাউস পাইলো আমার ছেলেরে। খোঁজো, তুমি খোঁজো, দেখো আছে কিনা এর ভিতরে। দেখো কত টাইপের জুতা
এখানে আছি তো, হাতে করে দেখতাছি।
কোথায় আছে, চেক করে দেখো। এই যে বাংলাদেশে তোমার এই যে এইরকম এক জোড়া জুতা আছে না বাংলাদেশে? এই যে
এটা লাগবে নাকি?
এটা লাগবে নাকি দেখো,
লাগবে তো,
লাগবে? এটাতে পা ঘামাবে। দেখি আমরা আরেকটু ভালোর ভিতরে পাই কিনা।
লাগবে না।
চারিদিকে শুধু জুতা আর জুতা।
নিয়ে যাবো তো।
কোনটা বাসায় নিবা তুমি বলো? এটা পছন্দ হয়েছে? আমার ছেলের অবশেষে পছন্দ হয়েছে। এই যে মিকি মাউসের চিন্তাটা একটু মাথা থেকে দূর হয়েছে, কতক্ষণ থাকবে জানি না। নিবা? এটা নিবা? আচ্ছা ঠিক আছে, খোলো। মেয়েদের কত কত ধরনের। কই ইওলা, তোমার জুতা পাইছো? হাজার হাজার জুতার কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে 97 রিয়াল, আর এই টাইপের গুলো হচ্ছে 62 রিয়াল করে।
কোনো এক সময় এরকম হাই হিলের জুতা পরা হতো, বাট সময়ের পরিবর্তনের কারণে সবকিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। এই হচ্ছে ছোট ছোট মেয়ে বেবিদের জুতা। বাবা, হাজার হাজার জুতার কালেকশন, 40 রিয়াল করে, সব সেম ক্যাটাগরির জুতা। যেদিকেই তাকাই সেই দিকেই জুতা আর জুতা, কারণ আমরা আছি এখন জুতার সেক্টরে। যাই হোক, অবশেষে Irhan একজোড়া মাত্র জুতা পছন্দ করছে, আর একটাও নিবে না। যাই হোক, মিকি মাউসের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেছে। আর ইউলা মেবি জুতা কিনবে। এই জুতা জোড়া অনেক সুন্দর, এটা অফার প্রাইসে আছে 24 রিয়াল। হিলটা অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পেন্সিল হিলের ভিতরে খুব সুন্দর।
Irhan-এর জুতা কেনা শেষ আলহামদুলিল্লাহ। তো এখন বায়না ধরেছে ও খেলনা কিনবে, তো আমরা এখন যাচ্ছি খেলনার সেক্টরে, বাট সেই ভিডিওগুলো এখানে অ্যাড করব না, সেটা থাকবে নেক্সট ভিডিওতে। তো আপনারা সবাই আজকের মতো এখানেই ভালো থাকবেন। আজকের ভিডিওটা অলরেডি লং হয়ে গিয়েছে, সেই জন্য এখানেই বিদায় নিব। দেখা হবে ওর খেলনার ভিডিওতে। আল্লাহ হাফেজ।